তো হ্যালো কেস মন চল আছে মর ভিডিও তো মানে এটা গেছ ঘটনা হয়েছে মানে কি ঘটনা হয়েছে আপনার কইছো। মানে এটা অল্প এক্সিডেন্ট হয়েছে মর হয়েছে বেলেগর নাই তো এক্সিডেন্ট হলেও গেছ দোকান দিয়েছি মানে যে যেহেতু মানে প্রত্যেকবারে দোকান দি এইবারও দিছ পাল চাল লৈ পোড়াক রেডি আ। তো মর মানে এক্সিডেন্ট করেছে হঠেবাড়ি দিছে মানে মরে সাইকেল সাইকেল খান সাইকেল এডাল লোক একডাল হলকে বসছে তো হলকে মই মানে হাম কৰি খাই বসছি তো কোনডাল লোক একবার দেখা দিছো এই এনে লোডাল পুরান এডাল গোটে হা হলকি হক মানে এডাল এই হলকে বসছে তো একদম মানে তা মুখ চোখ কী কেছে আর কেমেৰা সেইটো ধৰবা নোৱাৰে কিন্তু এই ছাইডৰ মোক মানে গালখন ফিকি আছে আৰু দাঁতৰ ওপৰৰ মাংস আনি বৈধকে মানে ফিকি আছে ত' ফাৰ্মাচীত দেখুৱাইছিলোঁ বাৰু মানে ফাৰ্মাচীত দেখুৱাই মানে পিল দিছে এণ্টিবায়টিক আৰু বিহুত দিছিল তো এতিয়া বিহে আছে ত' এতিয়া অলপ মাল আনিব যাব লাগিব আৰু কথা হ'ল ৰখনিবাৰ দুখেন হ'ল মানে এৰে ক'ৰবাতো দুখে নাছিল তো এবারও দুখানে দিছো তো এবার আরো অল্প কষ্ট হল আর ভাত সাত খাবা মানে কি খাই খাইছো বর্তমান মানে এই খিসারি টাইপ যে মানে পায়না এন কৰি খিসারি এই খাই খাইছো তো হেনকে আছো বর্তমান তো সাইকেলখান এখন সাইকেল তার মাল চাল মানে তার সেইখন চাইকেলতে আৰু গোটেই ৰেডিঅছোঁ মানে এখন চাইকেলেই আৰু বৰ্তমান মোৰ এতিয়া হাৰথি কাৰণ সেইখন সৰ্থিবাৰীত পৰি আছে সেখান আৰু ভাল কৰিব লাগিব তো বলক এটা মাল মই আমাৰ সেখান দখনক লৈ কিনি লৈ যাওঁ লৈ যায় অলপমান মালো কিনবা আছে তো মালো আৰু কিনবা লাগব তো বলকচোন চাৰ্টি ডাউনখনক কিনি যাও ঘৰত তালা চালা মাৰি আজি মানে সেই কিছিল হোম আমাৰ কল্লাৰ হোম ত পূজাত বহুত দিন ধৰি কাৰণে বনাই দিলো তোকেশাকে দোকানত মই গৈছোঁ আৰু এখন ছাতিৰ দোকানখনত মাই আছে ত' এইভাগে মই আছোঁ তো ইয়াতে মানে বহি আছোঁ মই মানে এখন দোকানত মই আছোঁ ছাতিৰ দোকানখনত তো অল্প বহি আছো তোকে এবার মানুষ সানু ইমান মানে হোমতো এবার ইমান মানুষ নহ মানে হয় নাই তাক হওয়া আশা নাই আর এবারে এটা শ্রদ্ধাঞ্জলি মানে একটা ঘর বানাইছি মানে জুবিন জুবিনদার ফটো মানে শ্রদ্ধাঞ্জলি জানাই থূপ সুপ চাকি থাকি দিবেন হেন হেন একটা ঘর বানাইছি আর সব এই থ্রুথ্রি চাল যাই আছে আর ওই সাইডের গালখান এনে মানে কাইতা আনুছি না মানে মানুষ তো অনেক কমেন্ট করে মানে মানে মুখখানোর অল ভাজ লাগা গৈছে তো চাব যদি মন করছে তো হয়ে গেল গধূলবেলা মানে পটকে গধূল হয়ে গেল মানে মানে আর দীপরা ভাত সাত খাই মানে আর ভিডিও বানা নাই পা গধূল বিলায় দেখা তো আজির নাটক আছে এটম বোম তো রাজধানীর তার আমার মাত্রি দুর্গা পূজার তো আজি মানে বিদায় নিশা তাহাল মানে তাহার বিদায় নিখা এটম বোম ত' দুবঢ়িয়াকৈ দোকানখন বহিছোঁ এখন দোকান আৰু পূজাক লৈ যাম পূজাক লৈ যাই মানে পূজাত পাতিম ছাতিৰ কান্দি ভৰাই থৈ আহি ঘৰত মানে চাতি মাল চাল চাতিৰ মাল কান্দি ঘৰত থৈ আহি এখানিটা বৰ্তমান মই তাতে মানে ঘৰৰ মানে সেইখন দোকান তাতে থৈ আহি এখন আৰু মই তাকে মানে নিম থিয়েটাৰক নিম তো থিয়েটাৰত লগ লওঁ তকেশ নাটকর বাজি আজিকল তো অলপ পাছতে আরম্ভ হয়ে যাব এটম বোম তো আমিও মানে চাম মাঝে এটম খান চাম বলে ভাবছো তো নাটক বারো চাইছো কিন্তু ভিডিও করা নো কারণ মানে নাটক চালেও মানে ভিডিও করবার মন চন নয় গিয়েছে তো আর নাটক তো মানুষ জানো নাই গম পাইছি এবার পূজা মানে হেমেকা পূজা তো এটা করুন নাটকের ক্লিপ ডে দিছি চাই লশ

তো বেশ আজি হয়ে গেল বিসর্জনের দিন মানে তথা অন্তিম নিশা তো আজি মানে অন্তিম দুর্গা পূজা তো এবার দুর্গা পূজা বারো হেমেকায় দুর্গা পূজার ভাল নয় আগতে যান মানুষ এবাৰ এবার ইমান মানুষ নাইয়ে তো অলপমান মানে আর অস্ত্র মানুষ চবাইছি সিমান মানুষ নাই তো আজি বিসর্জনের দিন তো দেবী মাঙ্গিতা বর্তমান ট্রেক্টরের উঠাইত লই যাব মানে খারুথার নদীত অতই তো এইবার আর যাও নহল এবার দোকানতে রাখিম তো এই সব দুর্গা সব হ্যাঁ যেহেতু কে কেমে ভাল নয় লকে হয়তো করে তো একবাৰ আমাৰ ৰাতিৰ পূজাখন আপোনালোকক দেখাই দি আছোঁ যিহেতু আমাৰ পূজা দেখাবেই নহ'লাক তো চাওক পূজাখন আমাৰ ৰাস্তাটো এটি লাইট দিছি তো সেইটো আগৰ ভিডিঅ' মানে আজি সেইখন এতিয়া দিনা মানে আজি ৰাৱণ বধ হৈ গৈছে তো একবাৰ মানে এটি ভিডিঅ' মই ৰাখি দি দিছিলোঁ মানে আপোনালোকক ৰাৱণটো দেখোবা এই সেইটো চাওকে ৰাৱণ কিন্তু ৰাৱণ আজি পূৰা হৈ গৈছে তো সেইটো ভিডিঅ' আগৰ ক্লিপ আছিল ত' মই হ'লেও দেখাই দিওঁ আমাৰ মানে ৰাৱণটোক তো সব রাস্তা লাইট দিছি তো এটা মানে মই দোকান শেষ করি তো ফাংশন আর আজি ফাংশন চলি তো দোকান সকন বারো বন্ধ করলাকে তো এস দোকান ঘুরে কমে পাই মনিয়ারি সনিয়ারি কাপড় বড় দোকান আছে তো আজির ভিডিও তো ইমানে আছে সব দোকান এটা বান্ধি আছে বড়িয়াকে পয়া গুছি যাব বেলেগ ভিতর